তিন নম্বর তামরিনের অধীনে যে বাক্যগুলো আমরা দেখতে পাচ্ছি, এই বাক্যগুলো থেকে আমরা সহি এবং মুআতাল বিশিষ্ট শব্দগুলো আমরা বের করব ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। এক নম্বর বাক্য হচ্ছে লি কিতাবুন হুয়া আনিসি ফি ওয়াহশাতি ইন দাআউতুহু। এখানে দেখুন দাআউতু, দাআউতু এটি হচ্ছে ফেল। তো এখানে দাউতু এর মূল অক্ষর হচ্ছে দাল আইন ওয়াও। যেহেতু লাম কালিমার মধ্যে হরফিল্লত ওয়াও আছে সেজন্য এটি নাকেস হবে, মুআতালের প্রকারের মধ্যে থেকে এটি নাকেস হবে। দানা, দানা শব্দ যেহেতু লাম কালিমার মধ্যে হরফিল্লত আছে এই জন্য এটি মুআতাল হবে এবং মুআতালের প্রকার থেকে নাকেস হবে। তারপরে ওয়া ইন সাআলতুহু শাফা ওয়া কাফা, এখানে সাআলতু এই শব্দের মধ্যে যেহেতু আইন কালিমার মধ্যে হামজা আছে এই জন্য মাহমুজ হবে, সহি এর প্রকার মাহমুজ হবে। সাফা, সাফা এই শব্দের মধ্যে যেহেতু লাম কালিমার মধ্যে আমরা হরফ ইল্লত দেখতে পাচ্ছি ইয়া, লাম কালিমার মধ্যে হরফ ইল্লত কি আছে এখানে? ইয়া আছে। হরফ ইল্লত মোট কয়টি? তিনটি, ও আলিফ ইয়া, এই তিনটি থেকে এখানে ইয়া থাকার কারণে এটি কি হয়েছে? নাকেস হয়েছে, মুআতালের প্রকার থেকে নাকেস হয়েছে। কাফা, কাফা শব্দটি এখানে নাকেস হয়েছে যেহেতু লাম কালিমার মধ্যে হরফে ইল্লত আছে সেজন্য এটি মুআতাল হবে এবং মুআতালের প্রকারের মধ্য থেকে নাকেস হবে। মোটামুটি কথা হলো কোনো শব্দের মধ্যে হরফে ইল্লত তিনটি থেকে যে কোনো একটি থাকলে সেটি নাকেস হয়। লা ইয়াদন্নু ইদা দন্না, এখানে দেখুন ইয়াদন্নু এটিও মুজাআফ হবে, অর্থাৎ সহি এর প্রকার, সহি তিন প্রকার, সালেম, মাহমুজ, মুজাআফ। এখানে দন্নুন এটি মুজাআফ হবে, কেন? যেহেতু এখানে কোনো হরফ ইল্লত নাই, হরফ ইল্লত থেকে মুক্ত, সেজন্য এটি সহি এবং সহিয়ের প্রকারের মধ্যে থেকে এটি মুজাআফ হবে। যেহেতু এখানে দন্না ইয়াদন্নু এর মধ্যে দেখা যাচ্ছে যে একই জাতীয় দুইটা হরফে সহি আছে আইন কালিমা এবং লাম কালিমার মধ্যে, ইয়াদন্নু এর মধ্যে দদ নুন নুন হচ্ছে মূল অক্ষর, তো এখানে আইন কালিমা এবং লাম কালিমার মধ্যে একই জাতীয় হরফে সহি থাকার কারণে তার নাম হচ্ছে মুজাআফ। এবং এরপরে ইদা দন্না, দন্না শব্দের মধ্যে যে নুন আমরা দেখতে পাচ্ছি, এই নুন এখানে যেহেতু দুইটা হরফে সহি একসাথে আছে আইন কালিমা লাম কালিমার মধ্যে মূলত দনানা ছিল, তো সেজন্য সহিয়ের প্রকার থেকে মুজাআফ হবে। ওয়ালা ইয়াজফু, এরপরে ইয়াজফু এই শব্দের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মূল অক্ষর হচ্ছে জিম ফা ওয়াও, ও লাম কালিমার মধ্যে হরফ ইল্লত থাকার কারণে নাকেস হয়েছে, আর নাকেস হচ্ছে মুআতালের প্রকার। ইদা জাফা, জাফা শব্দটিও এখানে মুআতাল হয়েছে, মুআতালের প্রকারের মধ্য থেকে নাকেস হয়েছে যেহেতু এখানে লাম কালিমার মধ্যে হরফ ইল্লত আছে। ইয়ারুদ্দুল মুখতিয়া, এখানে দেখুন ইয়ারুদ্দু শব্দের মধ্যে মূল অক্ষর হচ্ছে র দাল দাল, তো যেহেতু আইন কালিমা এবং লাম কালিমার মধ্যে একই জাতীয় হরফে সহি হয়েছে সেই জন্য সহি এর প্রকার এখানে মুজাআফ হয়েছে।
তারপর আসুন ইদা না, না শব্দটি আমরা দেখতে পাচ্ছি এখানে আইন কলিমার মধ্যে, লাম কলিমার মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি হরফে ইল্লত আছে, হরফে ইল্লত থাকার কারণে এটি নাকেস হবে এবং আইন কালিমার মধ্যে যেহেতু মাহমুজ আছে সেই জন্য হামজা আছে সেই জন্য মাহমুজ হবে, একসাথে মোরাক্কব বলা যায়, যেহেতু দুটি এখানে পাওয়া গেছে, অর্থাৎ দুটি নিয়ম এখানে পাওয়া গেছে সেই জন্য মোরাক্কব বলা যায়। ওয়াহদি ইল জিরানা, এখানে দেখুন ইয়াহদি এই শব্দের মধ্যে মূল অক্ষর হচ্ছে হাদ আলিয়া, যেহেতু লাম কালিমার মধ্যে হরফে ইল্লত ইয়া আছে সেই জন্য এটি মুতলের প্রকার নাকেস হয়েছে। মোটামুটি কথা লাম কালিমার মধ্যে যদি হরফে ইল্লত হয় তাহলে সেটি নাকেস হবে। এরপর ইদা হাদা, হাদা এই শব্দের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি আইন কালিমার মধ্যে হরফে ইল্লত থাকার কারণে এটি মুতল হবে এবং মুতলের প্রকারের মধ্য থেকে এটি আজওয়াব হয়েছে। আইন সাদাত ইন ওয়াদা আনজাজা, ওয়াদা এই শব্দটি দেখুন এখানে মূল অক্ষর হচ্ছে ওয়াও আইন দাল, তিনটি হরফে ইল্লত, এখানে তিনটি অক্ষরের মধ্যে ফা কালিমাত হরফে ইল্লত আছে, তো ফা কালিমাত হরফে ইল্লত থাকার কারণে এটি মেসাল হয়েছে, মুতলের প্রকার থেকে মেসাল হয়েছে। আনজাজা এই শব্দের মধ্যে দেখুন মূল অক্ষর হচ্ছে নুন জা জিম, তো নুন জিম জা, মূল অক্ষর হচ্ছে নুন জিম জা, তো যেহেতু এখানে কোনো হরফ ইল্লত নাই, হরফ ইল্লত থেকে মুক্ত, সেই জন্য এটি সহি হয়েছে, অর্থাৎ সহি এর প্রকার সালেম আমরা বলবো। ওয়াইন আহাদা এই শব্দের মধ্যে দেখুন মূল অক্ষর হচ্ছে আইন হাদাল, তো যেহেতু হরফ ইল্লত থেকে মুক্ত সেই জন্য সহি এর প্রকার এখানে সালেম হয়েছে। ওয়াফা এই শব্দের মধ্যে দেখুন যেহেতু তিনটি অক্ষর আছে ওয়াফা ইয়া, প্রথম অক্ষর হচ্ছে হরফে ইল্লত এবং মাঝখানে ফা হরফে সহি, ইয়া হচ্ছে হরফে ইল্লত। তো মাঝখানে হরফে সহি থাকার পরে দুই পাশে দুইটা হরফে ইল্লত থাকলে সেটি মতলের প্রকার এর মধ্যে পড়বে, অর্থাৎ এটি মতল এবং মতলের প্রকারের মধ্যে থেকে এটি লফিফে মাফরুক হবে, যেহেতু মাঝখানে হরফে সহি দ্বারা পৃথক করা হয়েছে। হাওয়া, হাওয়া শব্দটি এটিও হচ্ছে যে মতল, কেন মতল হয়েছে? যেহেতু এখানে দুটি হরফে ইল্লত আমরা দেখতে পাচ্ছি ওয়াও এবং ইয়া, এবং মতলের প্রকার থেকে এটি লফিফে মাকরুন হয়েছে, যেহেতু একসাথে আইন কালিমা লাম কালিমা ওয়ের মধ্যে একই সাথে যদি দুটি হরফে ইল্লত পাওয়া যায় মাঝখানে হরফে সহি ছাড়া, এক্ষেত্রে সেটি আমরা সেটাকে আমরা কি বলবো, অর্থাৎ লফিফে মাকরুন বলবো, অর্থাৎ মিলিত অবস্থার মধ্যে দুটি হরফে ইল্লত আসলে সেটি হলো লফিফে মাকরুন। তারপরে দেখুন রাওয়া, ওয়ারাওয়া হাদিস আল আউয়ালিন, এখানে রাওয়া হচ্ছে রাওয়া হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি র ওয়াও ইয়া একসাথে দুটি হরফ ইল্লত আছে, ওয়াও এবং ইয়া। তো ওয়াও এবং ইয়া দুটি হরফ ইল্লত থাকার কারণে আইন কালিমা লাম কালিমার মধ্যে মিলিত অবস্থার মধ্যে আসার কারণে এটি মুআত্তালের প্রকারের মধ্য থেকে কি হয়েছে, লফিফে মাকরুন হয়েছে। আশা করি আর সবাই একদম ক্লিয়ার বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে কমেন্টে জানাবেন। তারপরে চার নম্বর তামরিনের অধীনে আমরা দেখতে পাচ্ছি আরও কিছু শব্দ আছে, সেগুলো থেকে আমরা সহিগুলো বের করবো এবং মুআতালগুলো আমরা বের বের করবো ইনশাআল্লাহ। আকালা, আকালা হচ্ছে সহি এর প্রকার থেকে মাহমুজ হয়েছে, অর্থাৎ এখানে প্রথমত সহি এবং মুআতাল আমরা বলবো, এরপরে সহিয়ের অধীনে কোন প্রকারের মধ্যে পড়েছে এবং মুআতালের প্রকারের মধ্যে কোন প্রকারের পড়েছে সেটি আমরা বলবো। দেখুন, আকালা হচ্ছে এখানে যেহেতু ফা করিমার মধ্যে হামজা আছে সেজন্য এটি মাহমুজে ফা হবে এবং এটি সহি হবে। সহি এর প্রকার যেহেতু কোনো হরফ ইল্লত নাই, হরফ ইল্লত থেকে মুক্ত, সেজন্য এটি সহি এবং সহিয়ের প্রকারের মধ্যে এটি মাহমুজ হবে। কেন মাহমুজ হবে? যেহেতু ফা করিমার মধ্যে আমরা হামজা দেখতে পাচ্ছি সেজন্য মাহমুজে ফা। সাআলা এই শব্দটি হরফ ইল্লত থেকে মুক্ত সেজন্য সহি, এবং এখানে যেহেতু আইন কালিমার মধ্যে হরফ অর্থাৎ হামজা আছে, তা হামজা থাকার কারণে এটি আমরা মাহমুজা আইন বলবো। ওয়াফা, ওয়াফা এই শব্দটি আমরা দেখতে পাচ্ছি, এই শব্দটিতে ওয়া হরফ ইল্লত আছে এবং ইয়া আছে, মাঝখানে হরফে সহি আছে। তো মাঝখানে হরফে সহি দুই পাশে দুইটা হরফ ইল্লত থাকলে সেটাকে আমরা প্রথমত আমরা বলবো এটি মুআতাল, যেহেতু হরফ ইল্লত আছে এবং মুআতালের প্রকারের মধ্য থেকে এটি হচ্ছে যে লফিফে মাফরুক। রমা, রমা এই শব্দটি হচ্ছে যে মুআতাল, কেননা এখানে হরফ ইল্লত পাওয়া গেছে এবং সাথে সাথে এটি মুআতালের প্রকারের মধ্য থেকে আমরা নাকিস বলবো, যেহেতু লাম কালিমার মধ্যে হরফ ইল্লতই আছে। আদা এই শব্দটি আমরা মুআতাল বলবো, যেহেতু এই শব্দের মধ্যে হরফ ইল্লত আলিফ আছে এবং হরফ ইল্লত যেহেতু আইন কালিমার মধ্যে হয়েছে সেজন্য আমরা মুআতালের প্রকার থেকে যে আজওয়াব বলবো এটাকে, আদা আজওয়াফ। সাদ্দা, সাদ্দা এই শব্দের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কোনো হরফ ইল্লত নাই, হরফ ইল্লত থেকে মুক্ত, সবগুলো হরফে সহি এবং আইন কালিমা এবং লাম কালিমার মধ্যে একই জাতীয় হরফে সহি যদি হয়ে থাকে সেটি হলো মুজাআফে সুলাসি। হাদ্দা এটি হচ্ছে সহি, কেন এখানে কোনো হরফ ইল্লত নাই, হরফ ইল্লত থেকে মুক্ত এবং পাশাপাশি এখানে আইন কালিমা এবং লাম কালিমা উভয়ের মধ্যে হরফে সহি হয়েছে সেজন্য এটি হচ্ছে মুজাআফে সুলাসি। লাইবা এই শব্দটি আমরা দেখতে পাচ্ছি কোনো হরফ ইল্লত নাই, এই শব্দটিতে হরফ হরফ ইল্লত থেকে মুক্ত, সেই জন্য সহি হবে এটা, লাইবা সহি হবে ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে জারা, অর্থাৎ সহি এর প্রকার থেকে সালেম আমরা বলবো। জারা এই শব্দের মধ্যে যেহেতু কোনো